ধুনট সরকারি ডিগ্রি কলেজ গেট এটি। এটা হচ্ছে ধুনট সারিয়াকান্দি রোডের পাশে অবস্থিত। এটি চলে গেছে ধুনট বাজারে এই রাস্তা। এটা হচ্ছে কলেজের প্রধান ফটক গেট এটি। এখানে টিনের চাল বিশিষ্ট বেশ কয়েকটি রুম, আর ওখানে একটা নতুন বিল্ডিং, এই যে তিনতলা যে বিল্ডিংটা, এটা একই সাথে এখানে অনার্সের ক্লাস হয়, আবার ধুনট ডিগ্রি কলেজ বন্যা আশ্রয় কেন্দ্রও এই নতুন বিল্ডিংটা। আর ওর পাশে যেটা তিনতলা বিল্ডিংটা, ওটা হচ্ছে প্রশাসনিক ভবন, কলেজের অফিস, ওইটা শিক্ষকরা বসে, প্রিন্সিপাল বসে। আর ওই যে ওই পাশে যে নারিকেল গাছগুলোর পাশে যে টিনের ঘরগুলো, ওগুলো হচ্ছে বিভিন্ন ক্লাসরুম। আর এই পাশে আছে, এটা হচ্ছে শহীদ মিনার, যেটা ডিগ্রি কলেজের শহীদ মিনার। এটি হচ্ছে ডিগ্রি কলেজের বাগান। এই ধুনট ডিগ্রি কলেজ, এটা হচ্ছে ধুনট উপজেলার একমাত্র সরকারি কলেজ এটাই। আগে সরকারি ছিল না, নাম ছিল ডিগ্রি কলেজ, অর্থাৎ ডিগ্রি পর্যন্ত, বিএ পর্যন্ত ছিল। এখন এটা হয়েছে হচ্ছে অনার্স কলেজ হিসেবে। এই যে এটা প্রধান গেট দিয়ে।